পাঁচ আগস্টের পর থেকে নানা ইস্যুতে পাল্টাপাল্টি বক্তব্য দিতে দেখা গেছে দীর্ঘদিনের রাজনৈতিক সঙ্গী Jamaat ইসলামী এবং bnp র। তবে সবশেষ গত বৃহস্পতিবার মুক্তিযোদ্ধা দলের সমাবেশে mejor hafiz বক্তব্য দেন। সেখানে তিনি জামায়াতের একাত্তরের ভূমিকা নিয়ে প্রশ্ন তুলেন। এরপরে ব্যাপক সমালোচনা ঝড়ও উঠে।
গণ অভ্যুত্থানকে স্বাধীনতার উপরেও স্থান দেওয়ার একটি প্রচেষ্টা একটি মহল থেকে আমরা লক্ষ্য করেছি অত্যন্ত দুঃখের সাথে। স্বাধীনতা যুদ্ধের সাথে স্বাধীনতা সংগ্রামের সাথে কোনো কিছুই তুলনা করতে পারি না আমরা। সবার উপরে একাত্তরে মহান মুক্তিযুদ্ধ চিরকাল এইভাবেই থাকবে। আমরা মুক্তিযুদ্ধকে কাউকে কলঙ্কিত করতে দেব না, মুক্তিযোদ্ধাদেরকে বিভক্ত হবে এটাও আমরা কখনো আশা করি না।
এর আগে গত ডিসেম্বরের শেষ দিকে Jamaat ইসলামের আমির ডাক্তার Shafiqur Rahman বলেছিলেন, আমরা পরীক্ষিত দেশপ্রেমিক শক্তি। সেই প্রসঙ্গ টেনে মিস্টার আহমেদ বলেন, Jamaat ইসলামের এই বক্তব্যে আমি অবাক হয়েছিলাম। আমরা ভেবেছিলাম একাত্তরে জামায়াতের ভূমিকা নিয়ে হয়তো তারা ক্ষমা চাইবে। তবে Jamaat দাবি করছে এটাই প্রথম নয়, জামায়াতের ভূমিকা নিয়ে bnp একাধিকবার প্রশ্ন তুলেছে।
এদেশের পরীক্ষিত দুইটা দেশপ্রেমিক শক্তি আছে, একটা সেনাবাহিনী আর একটা Jamaat ইসলাম।
এদিকে দলটির মুখপাত্র motiur rahman akanda মনে করছেন, জামায়াতের আমিরের এই বক্তব্যকে ভিন্নভাবে প্রচার করা হচ্ছে। এছাড়া তিনি আরও বলেন, এবারই প্রথম নয়, এর আগেও বিভিন্ন ইস্যুতে ইঙ্গিতপূর্ণ বক্তব্য দিতে দেখা গেছে। এদিকে গত উনত্রিশে ডিসেম্বর সাংবাদিকদের সঙ্গে আলাপকালে রুহুল কবির রিজভীর Jamaat ইসলামের ব্যাংক দখল নিয়ে প্রশ্ন তুলতে দেখা যায়। এছাড়াও তাকে রগ করা সম্পর্কেও কথা বলতে দেখা গেছে।
শেখ হাসিনার ব্যাংক আত্মসাতের পর, পাঁচই আগস্টের পর আপনাদের আত্মসাতও তো জনগণ দেখেছে। ঠিক। আমরা হাসিনার আমলে দেখেছি চাপাতি লীগ, হেলমেট লীগ, বন্দুক লীগ, আবার জনগণ তো এটাও জানে খুর লীগ এবং খুর পার্টি এবং পায়ের রগ কাটা পার্টি। এরা কারা এদেরকে জনগণ জানে না? কারা পায়ের রগ কাটে তাদেরকে তো জনগণ ঠিকই জানে।
এর দুই দিন আগে গত সাতাশে ডিসেম্বর দলটির কর্মী সম্মেলনে একজন চাঁদাবাজ পালিয়েছে আর একজন চাঁদাবাজ লেগে গেছে বলে মন্তব্য করেছিলেন Jamaat ইসলামের আমির ডক্টর Shafiqur Rahman.
বলে যে সিন্ডিকেটের হাত বদল হয়ে গেছে, আগে যাদের কাছে ছিল এখন আরেক দল এটা তাদের হাতে তুলে নিয়েছে। আমরা সরকারকে বলেছি এই সিন্ডিকেটের বিরুদ্ধে আপনাদেরকে যুদ্ধ ঘোষণা করতে হবে, এই সিন্ডিকেটের হাত আপনাদেরকে ভেঙে দিতে হবে। আঠারো কোটি মানুষের উপর আর অর্থনৈতিক শোষণ চালানো যাবে না। এই সিন্ডিকেটের বিরুদ্ধে আপনারা নামুন, আপনাদের সাথে আঠারো কোটি মানুষ নামবে ইনশাআল্লাহ।
তবে Jamaat মনে করছেন এ ধরনের পাল্টাপাল্টি বক্তব্যে দলের ভেতরে কোনো প্রভাব ফেলবে না। এদিকে দলটির সেক্রেটারি mia golam পরওয়ার বলেছেন, দলগত কোনো সম্পর্কে দূরত্ব তৈরি হয়নি। গণতান্ত্রিক দেশে মানুষের মত প্রকাশের অধিকার আছে। গণঅভ্যুত্থানে ক্ষমতাচ্যুত হয়ে আওয়ামী লীগ মাঠে না থাকায় বদলে গেছে রাজনৈতিক সমীকরণ। আগামী নির্বাচনের জন্য বিএনপিকে টক্কর দিতে প্রস্তুতি নিচ্ছে Jamaat ইসলামী। তবে রাজনীতিতে পরস্পরের প্রতিদ্বন্দ্বী হয়ে ওঠা দুই দলের এমন মুখোমুখি অবস্থানকে অবশ্য স্বাভাবিক বলে মনে করছেন বিশ্লেষকরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক ডক্টর সামিনা লুৎফা বলেছেন, রাজনীতির খেলায় সবই সমীকরণ। এতদিন যে সমীকরণের কারণে Jamaat bnp একসাথে ছিল, সেই একই সমীকরণের কারণে তারা এখন একসাথে থাকতে পারবে না। এছাড়া আওয়ামী লীগ মাঠে না থাকায় আওয়ামী লীগের ভোট Jamaat এ চলে যাবে মনে করছেন bnp. এদিকে আওয়ামী লীগের অনেকের সাথে বিএনপির বৈরিতা আছে, সেই ভোট Jamaat এ যাওয়ার আশঙ্কা আছে। সেই আশঙ্কা থেকে bnp চায় আওয়ামী লীগ যাতে মাঠে থাকে, যাতে করে Jamaat ইসলামী এই ভোটগুলো না পায়। তবে রাজনীতির নতুন সমীকরণের কারণে যে দূরত্ব তৈরি হয়েছে, এই দূরত্ব আগামীতে আরও তুখোড় হবে বলে মনে করেন বিশ্লেষকরা। বরং নির্বাচনের গন্ধটা যত বেশি বেশি লাগবে, তত bnp Jamaat এর এই দ্বন্দ্বটা আরও প্রকট আকার ধারণ করবে বলে মনে করছেন বিশ্লেষকরা।